শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুই ক্লাস এক পর্ব নাম্বার একে আছি। আমরা কিন্তু তিন দশমিক একের মধ্যে শেষ করেছি, আমাদের প্লেলিস্টে আছে, যারা ক্লাসগুলো দেখতেছে অবশ্যই প্লেলিস্টে দেখবা। তো এখানে বলছে যে আমার এক নং সমাধানে বলছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয়। ক নম্বর প্রশ্ন two x square plus three y square, ক নম্বর অংশ three m seven m square minus two m, গ নম্বর অংশ two a minus b minus three c. এটার সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। এখন সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করার জন্য আমাদের দুটো সূত্র আছে, আমরা এই দুটো সূত্র দেখব, একটু দেখব। যেমন ধরো একটা সূত্র হলো a plus b whole cube is equal, হ্যাঁ a plus b whole cube equal a cube plus three a square b plus three a b square plus b cube. এই যে একটা সূত্র, হ্যাঁ a plus b whole cube সমান a cube plus three a square b plus three a b square plus b cube. এখন দেখো এখানে আমরা যদি একটা কাজ করি, এটা আমরা নিতে পারি a cube plus b cube plus এখান থেকে আমরা থ্রি এ কমন নিয়ে নিব, থ্রি এ বি কমন নিয়ে নিব। থ্রি এ বি যদি কমন নিয়ে থাকে কি, থ্রি এ বি কমন নিলে থ্রি এ যে লোকে থাকলো এ, হ্যাঁ প্লাস থ্রি এ বি চলে গেলে থাকবে একটা বি, এ প্লাস বি। তাহলে কিন্তু আমরা এটা লিখতে পারি, হ্যাঁ এই সূত্রটা লিখতে পারি। আর একটা সূত্র আছে a minus b whole cube is equal a cube minus three a square b plus three a b square minus b cube. এই সূত্রটাও কিন্তু আমরা উৎপাদক বর্গ নির্ণয় ঘন নির্ণয়ের জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি। তো দেখো আমি এটারও যদি একটা কাজ করি, a cube minus b cube minus three a b common নিলাম, তাকে কি থ্রি এ বি চলে আসলো, তাহলে এনে দুটো এ স্কোয়ার মানে দুটো আছে, তাহলে থাকলো কি একটা এ, হ্যাঁ আর এই না মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাস মাইনাস, ঠিক আছে। এখানে যদি আমি থ্রি এ বি চলে আসে তাহলে থাকে কি বি, বি থাকে। তো এই সূত্রটা কিন্তু আমরা লিখতে পারি। তো আজকে আমরা এই দুটো সূত্র ব্যবহার করে আমাদের খ, খ এবং গ নং প্রশ্নের আনসার করবো, ঠিক আছে, আমাদের ক্লাস একে। আচ্ছা আমি একটু মুছে নিই, এই একটা সূত্র থাক। আমি ক নম্বর প্রশ্ন আনসার করি। আমাদের ক নম্বরে বলছে কি two x square plus three y square, ঠিক আছে, এর ঘন, এর ঘন, এর ঘন নির্ণয় করতে হবে। ঘন নির্ণয় করার জন্য আমি ফার্স্টে কি করব, নিব three sorry two x square plus three y square, প্রথমে কি দিব হোল কিউব, কি দিব হোল কিউব, কারণ ঘন নির্ণয় করার জন্য হোল কিউব দিতে হবে। Is equal, এখন সূত্র লিখবো, আমার সূত্র কি, হ্যাঁ এ প্লাস বি হোল কিউবের সূত্র কি a cube plus three a square b plus A B square plus B cube. এখন এখানে এ কেটা টু এক্স স্কোয়ার, তাই আমি লিখতে পারি two x square whole cube plus, এই যে প্লাস সূত্রের থ্রি এ, এ কেটা two x two x square into B কেটা এখানে বলছে কি টু এক্স স্কোয়ার হবে, তাহলে এখানে তো এক্স স্কোয়ার আছে, তাহলে এটা আমার কি করতে হবে, একটা হোল স্কোয়ার দিতে হবে। হ্যাঁ, two three x square B, B কেটা two y square, two y square. তাহলে কি লিখলাম a cube plus three into a square b plus plus হ্যাঁ থ্রি এ বি স্কোয়ার, সূত্রে থ্রি এ কেটা এই যে এ কেটা two x square two x square b b cube, এই যে b b square sorry b square, b কেটা two y square two y square whole cube plus plus কি বি কিউব, বি কেটা two y square whole cube, ঠিক আছে, two y square whole cube. তো এখন দেখো আমি এখানে কাজটা সমাধান করব। তো এনে যদি আমরা টু এর কিউব করি, টু এর কিউব করলে হয় এইট, এক্স স্কোয়ারে এই যে ধর এন দুই এন তিন, তাহলে কি লিখতে পারি x to the power six, তিন দোকানে ছয় প্লাস তিন, এনে তিন আর এনে কত দুইয়ের স্কোয়ার করলে চার, দুইয়ের স্কোয়ার করলে চার আর এক্স এর স্কোয়ার করলে x to the power four. তাহলে আমি যদি তিন চারে কত বারো, বারো দোকানে কত চব্বিশ, আমি সরাসরি চব্বিশ নিয়ে নিলাম। এক্স এক্স স্কোয়ার করলে x x to the power four, হ্যাঁ y square, x to the power four y square plus, ঠিক আছে। এখন দেখো তিন দোকানে কত ছয়, তিন দোকানে ছয় আর দুইয়ের কিউব করলে কত আট, ছয় এটা কত আটচল্লিশ, তো নিলাম আটচল্লিশ এক্স স্কোয়ার তিন দোকানে ছয় y to the power six plus two এর কিউব করলে এইট, তিন দোকানে ছয়, তাহলে y to the power six. এই যে কিন্তু আমার আনস হয়ে গেছে, এটা কি হয়ে গেছে আমার আনস হয়ে গেছে, একটা আনস হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, তা আমি এটা মুছে দিই, মুছে দিয়ে আমরা দ্বিতীয় নম্বর অঙ্কের সমাধান করব। তো দ্বিতীয় নম্বর অঙ্কে আমার কি বলছে যে খ নম্বর অপশন, ক নম্বর অপশনে বলছে seven m square minus two m. এখন দেখো এখানে কি আছে মাইনাস আছে, যেহেতু মাইনাস আছে তাহলে আমি মাইনাসের সূত্রটা নিয়ে নিব, যেহেতু মাইনাস আছে আমি মাইনাসের সূত্র নিব। তো মাইনাসের সূত্র কি a minus b whole cube is equal a cube minus three a square b plus three a b square minus b cube, এই সূত্রটা আমরা ব্যবহার করব। তো এই সূত্রটা ব্যবহার করার জন্য আমি ফার্স্টে কি করবো, এটা কি দিব হোল কিউব দিব, এর ঘন ঘন নির্ণয়। তাহলে আমি কি করব, প্রথমে লিখব seven m square minus two n whole cube is equal. এখন দেখো ফার্স্ট আমার সূত্র কি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, a cube minus three a square b plus three a b square minus b cube. তাহলে আমি ফার্স্টে কি করব, এ কিউব, এক এটা seven m square whole cube, এই যে মাইনাস মাইনাস সূত্রে three three into a square, এক এটা সেভেন এম স্কোয়ার, তাহলে লিখতে পারি এ স্কোয়ার, ঠিক আছে। বি, বি কেটা টু এন, টু এন, পরে কি প্লাস, এই যে প্লাস সূত্রে থ্রি এ, এক এটা seven m square, seven m square, seven m square into b square, b কেটা এই যে টু এন, এই যে b square minus b cube, b কেটা টু এন, তাহলে লিখতে পারি টু এন কিউব, ঠিক আছে। এখন এটা যদি আমরা একটু ভাঙি, ভাঙলে কি থাকে দেখো, সেভেনটা যদি আমি কিউব করি, তো সেভেনটা কিউব মানে কি তিনটা সেভেন গুণ একটা দুইটা তিনটা, সাত সাথে উনপঞ্চাশ, উনপঞ্চাশ ইন্টু সাত, সাত নং তেষট্টি তিন, চার সাথে আঠাইশ, আঠাইশ আর ছয় চৌত্রিশ, ঠিক আছে। তাহলে কত তিনশো তেতাল্লিশ, তাহলে আমি লিখতে পারি তিনশো তেতাল্লিশ আর তিন দোকানে কত ছয়, তাহলে m to the power six minus সাত সাথে কত, সাতের স্কোয়ার করলে কত উনপঞ্চাশ ইন্টু তিন, হ্যাঁ উনপঞ্চাশ ইন্টু তিন। তো দেখো এই যে আমি বের করে নিলাম, সেভেন্টি কিউব করলে কত সাত সাথে উনপঞ্চাশ, সাত উনপঞ্চাশে কত তিনশো তিনশো তেতাল্লিশ, এই যে তিনশো তেতাল্লিশ আর স্কোয়ার আর টু, দুই আর তিন গুণ করলে ছয়, m to the power four minus সাত সাথে উনপঞ্চাশ আর তিন চারে বারো, উনপঞ্চাশ আর বারো গুণ করলে হয় দুইশো চৌরানব্বই, দুইশো চৌরানব্বই m to the power four n plus তিন সাথে কত একুশ, দুই দোকানে চার, এই যে দুইয়ের স্কোয়ার করলে চার, আর চার আর একুশ গুণ করলে কত চৌরাশি, এম স্কোয়ার এই যে এন স্কোয়ার মাইনাস টু এর কিউব করলে আট, এন এর কিউব করলে n cube, eight n cube. এই যে কিন্তু আমার আনসার হয়ে গেছে, আর কি হয়ে গেছে আনসার হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে কি বলছে two a minus b minus three c whole cube. আগে দেখো আমরা কিন্তু দুইটা পার্ট ছিল, দুইটা পার্ট ছিল, এখন কিন্তু তিনটা পার্ট। তো তিনটা পার্ট হলে আমি বেশি কিছু করবো না, আমি একটু এখানে দেখাই দিই যে আমি নিলাম টু এ মাইনাস বি সমান ধরলাম এ, আর থ্রি সি সমান ধরলাম কি বি, মানে এই যে দুইটার একসাথে ধরলাম আর একটা আলাদা ধরলাম, ঠিক আছে। তো এ বি, তাহলে আমি সূত্র এটা প্রয়োগ করবো, a cube minus three a square b plus three a b whole square minus b কিউবের সূত্র লিখবো। তা আমি কিন্তু এই দুইটারে কি ধরছি একটা ধরছি, তাহলে কি হবে প্রথমে লিখতে হবে এ কিউব, এক এটা two a minus b whole cube, হ্যাঁ এ কিউব, পরে কি মাইনাস, এই যে মাইনাস সূত্রে থ্রি এ, এক এটা Two A minus B, হ্যাঁ, A square into B, B কেটা থ্রি সি, এই যে three C into three C, এই যে বি কে বি ইকুয়াল কি থ্রি সি ধরছি, বি ইকুয়াল থ্রি সি। আচ্ছা, পরে প্লাস সূত্রে থ্রি, এই যে সূত্রে থ্রি এ, এ কেটা এ হলো two A minus B, two A minus B, এই যে টু এ মাইনাস বি নিলাম, হ্যাঁ, into B square, B B কেটা থ্রি সি, এই যে থ্রি সি হোল স্কোয়ার, এই যে three A B square minus B cube, B কেটা three C, three C whole cube, ঠিক আছে, থ্রি সি হোল কিউব। এই যে আমি এখানে থ্রি সি এই অংশটার এ ধরছি আর এই অংশটার বি ধরছি, বি ধরে কিন্তু আমি সূত্রটা প্রয়োগ করছি। এখন দেখো একটু বড় হবে, two A minus three B whole cube, এখানেও কিন্তু এই সূত্র পড়ছে, এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ছে। এখন আমি সূত্রটা ভাঙাবো, তো ভাঙাইলে আমি লিখতে পারি কি লিখবো, A cube minus three A square B plus three A B square minus B কিউবের সূত্র লিখবো। তো এখানে এ কেটা টু এ, তো লিখলাম টু এ, হ্যাঁ, এ কিউব মাইনাস সূত্রের থ্রি, এ কেটা টু এ, বি কেটা B square, three A B square, যে three A B square, three A B square, ঠিক আছে, plus three A B, three A B square, sorry three A square B plus three A B square, সূত্রের থ্রি এ কেটা টু এ, আমি কিন্তু এই অংশটা ভাঙতেছি, হ্যাঁ, এই অংশের সূত্র লিখতেছি টু এ, হ্যাঁ, ইন্টু বি স্কোয়ার, বি কেটা এই যে বি, বি স্কোয়ার, আমার কিন্তু এই একটা অংশ পার্ট হয়ে গেছে, কোন পার্টটা, এই অংশটুকু বাংলা। এখন রয়ে গেছে এখানে দেখো যে three into three into two A minus B whole square into three C. এখন দেখো আমি একটা কাজ করি, এই থ্রি আর থ্রি গুণ করে দিই, থ্রি আর থ্রি গুণ করলে কত হয় নাইন, থ্রি আর থ্রি গুণ করলে হয় নাইন, ঠিক আছে, আর এই যে সি দিলাম সি। এখন দেখো two A minus B whole square, two A minus B whole স্কোয়ারের কিন্তু একটা সূত্র আছে, A minus B whole square is equal কি, বর্গ নির্ণয় একটা সূত্র আছে A square minus two A B plus B square, এই সূত্রটা আমার লিখতে হবে। তো এখানে দেখো আমি কি লিখতে পারি, এই যে অংশটা, তাহলে আমি লিখবো কি, আমি এটার জন্য আবার একটা ব্র্যাকেট দিই, এ স্কোয়ার দিব, টু এ স্কোয়ার, এই যে স্কোয়ার মাইনাস সূত্রের টু, টু এ বি, এ কেটা টু এ ইন্টু বি কেটা B, two A B plus B square, B কেটা এই যে বি স্কোয়ার, বি কেটা এই যে বি স্কোয়ার, ঠিক আছে। আমার এই অংশটা হয়ে গেছে, এই যে প্লাস, এখন আবার প্লাস, ঠিক আছে, প্লাস থ্রি এ বি, তাহলে আমি লিখতে পারি Three A B whole square. তো এর জন্য আমি লিখতে পারি, গুণ করতে পারি, আমি যদি গুণ করি তাহলে হয় থাকে কি তিন দোকানে ছয় সিক্স এ, হ্যাঁ মাইনাস থ্রি বি ইন্টু তিন ত্রিকে নাইন সি স্কোয়ার মাইনাস তিনের কিউব করলে হয় তিন ত্রিকোণে তিন নং, এনে লিখি মাইনাস তিন ত্রিকোণে তিন নং সাতাইশ সি কিউব, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আস্তে আস্তে সমাধানের দিকে যাব। দেখো এখানে টু এর যদি কিউব করি কত হয় এইট, এর কিউব করলে এ কিউব মাইনাস থ্রি, দুই দুগুণে কত চার, তিন চারে কত বারো এ স্কোয়ার বি প্লাস তিন দুগুণে ছয় সিক্স এ বি স্কোয়ার, হ্যাঁ সিক্স এ বি স্কোয়ার, এই যে মাইনাস মাইনাস, ঠিক আছে, এনে নাইন সি আর এনে আছে টু এ স্কোয়ার। তো দুইয়ের যদি আমি নাইনের লগে গুণ করি কত হয়, সরি দুইয়ের উপরে স্কোয়ার মানে দুই দুগুণে কত চার, তো চার নং কত ছত্রিশ, আমি নিতে পারি ছত্রিশ সি এ স্কোয়ার সি, ছত্রিশ এ স্কোয়ার সি, এই যে এ স্কোয়ার এর স্কোয়ার করলে এ স্কোয়ার আর এই যে সি নিয়ে নিলাম, মাইনাস মাইনাস আমার হলো কি এনে দেখো দুই দোকানে চার, তাহলে লিখতে পারি four A B plus B square plus, হ্যাঁ প্লাস বি স্কোয়ার। এখন এই অংশটা যদি আমি ভাঙি তাহলে আমার এই গুণটা করে নিতে হবে, তো গুণটা করলে আমার কি হবে, এখানে আছে সিক্স, কি আছে সিক্স, সরি এই যে এখানে আছে সিক্স, ছয় নং কত চুয়ান্ন প্লাস চুয়ান্ন এ মাইনাস তিন নং সাতাইশ চুয়ান্ন এ সি স্কোয়ার, ঠিক আছে, চুয়ান্ন এ সি স্কোয়ার আমি এদিক দিয়ে নিতেছি, আমি একটু পেঁচ লাগাই দিয়েছিলাম, এটা কিন্তু ওই পার্টটা। তাহলে কি হবে, আমি যদি সিক্স এ গুণ করে নাইন দেয় ছয় নং চুয়ান্ন, হ্যাঁ এ সি স্কোয়ার মাইনাস এটা যদি এটা গুণ করি তিন তিরিকে নয় তিন নং সাতাইশ এ বি সি স্কোয়ার, পরে রয়ে গেল করে এই যে অংশটা মাইনাস সাতাইশ সি কিউব, মাইনাস সাতাইশ সি কিউব, ঠিক আছে। এখন দেখো আমি একটু আস্তে আস্তে সমাধান করবো। এখানে লিখতে পারি eight A cube minus twelve A square B plus six A B square, six A B square, ঠিক আছে। তো এখানে আমরা আরেকটা কাজ করব, এখানে আমরা এটা না করে আমরা সরাসরি সমাধান করে নিই, ডাক্তার লিখে লাভ নাই।
সরি, এখানে একটু ঝামেলা হয়ে গেছিলাম, আমি একটা জিনিস লিখতে ভুলে গেছিলাম। তো এখন দেখো আমি যদি এটা এই সূত্রটা লিখি তাহলে কি হয়, টু এ, হ্যাঁ, এ কিউব, এই যেটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র, A cube minus three A three A square B B three A square B, হ্যাঁ, plus three A three A একেটা এই যে two A three A B square, B কেটা এই যে B B square plus minus B cube, B কেটা এই যে বি বি কিউব। আমি কিন্তু এই অংশটা পাইছি, ঠিক আছে, এই অংশটা এইটা ভাঙ্গে আমি এই টোটাল অংশটা পাইছি। আচ্ছা, এখন এখানে রয়ে গেছে three into minus three into two A minus B whole square. তো two A minus B whole স্কোয়ারের সূত্র লিখতে পারি A square minus two B plus B square, এই যে A square minus two A B plus B square, এই সূত্র লিখতে পারি A minus B whole square equal, ঠিক আছে। তাহলে লিখবো A square minus two B plus B square, তাহলে এক এটা two A two A A square, এটার একটা সূত্র এ স্কোয়ার মাইনাস সূত্রের two A two A B B two A B A square minus two A B A square minus two A B plus B square, এই যে B square plus B square, ঠিক আছে, এই অংশটা লিখলাম। হ্যাঁ, ইন্টু এই যে দেখো এই টোটালটার সাথে কিন্তু ইন্টু কেটা, হ্যাঁ এই যে এই টোটালটার সাথে এই যে এই টোটালটার সাথে কিন্তু কি থ্রি সি থ্রি সি, ঠিক আছে, থ্রি সি। আচ্ছা, এরপরে দেখো প্লাস, এই যে প্লাস আমি এখানে আছে কি এই যে three into two A minus B, হ্যাঁ, into three C whole square. তাহলে আমি এখানে গুণটা করে নিই, three into two A minus B, তাহলে হবে কি তিন দুগুণে ছয়, six A six A minus three B six A minus three B, এটা আরেকটা পার্ট, ইন্টু হবে তিন ত্রিকে নয়, নাইন সি স্কোয়ার, ঠিক আছে, মাইনাস মাইনাস তিনের কিউব করলে তিন ত্রিকোণে তিন নং সাতাশ সি কিউব, তিন নং সাতাশ সি কিউব, ঠিক আছে। এখন দেখো আমি টু এর যদি কিউব করি কত হয় eight A cube minus eight A cube. তো এই যে দেখো আমি এই কাজটা কি করলাম, টু এ কিউব, হ্যাঁ তাহলে টু এর কিউব করলে eight eight A cube minus দুই দোকানে চার তিন চারে বারো A square B B B plus তিন দুগুণে six A B square minus B cube, ঠিক আছে, হ্যাঁ মাইনাস বি কিউব, এই যে ব্র্যাকেটে ব্র্যাকেট রেখে দিলাম, মাইনাস থ্রি মাইনাস থ্রি রেখে দিলাম, দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণে চার এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার A B four A B plus B square B square into three C three C রেখে দিলাম, প্লাস সিক্স এর যদি আমি নাইন দ্বারা গুণ করি ছয় নং চুয়ান্ন A C square minus nine দিয়ে তিনে গুণ করলে তিন দুগুণে তিন নং সাতাইশ, নাইন দিয়ে তিনে গুণ করলে তিন নং সাতাইশ বি সি স্কোয়ার, পরে মাইনাস সাতাইশ সি কিউব, ঠিক আছে। আচ্ছা এখন দেখো আমি এখানে লিখতে পারি eight A cube minus twelve A square B plus six A B square minus B cube, ঠিক আছে। এখন যদি আমি এই গুণটা করে নিই তাহলে কত হয়, এটাতে যদি এটা গুণ করি তাহলে থাকে কত মাইনাস, আচ্ছা আগে মাইনাস থ্রি রেখে দিই, আমি আগে এটাতে গুণ করে নিই, তিন চারে বারো এ স্কোয়ার সি, এই যে তিন আর চার গুণ করলে বারো এ স্কোয়ার সি মাইনাস তিন চারে বারো twelve A B C plus হ্যাঁ থ্রি দেওয়া সি রে গুণ করলে three B square C, three B square C, হ্যাঁ প্লাস চুয়ান্ন এ সি স্কোয়ার মাইনাস সাতাশ বি সি স্কোয়ার, হ্যাঁ সাতাশ বি সি স্কোয়ার মাইনাস থাকে সাতাশ সি কিউব, ঠিক আছে, মাইনাস থাকে সাতাশ সি কিউব। আরেকটা রাখি আমি eight A cube minus twelve A square B plus six A B square minus B cube, যদি এটাতে এটার গুণ করি তিন বারো কত ছয়ত্রিশ, মাইনাস ছয়ত্রিশ, ছত্রিশ এ স্কোয়ার সি মাইনাসে মাইনাসে প্লাস তিন বারো কত ছত্রিশ এ বি সি প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিকে নয় নাইন বি স্কোয়ার সি, ঠিক আছে, প্লাস চুয়ান্ন এ সি স্কোয়ার মাইনাস সাতাশ বি সি স্কোয়ার মাইনাস সাতাশ সি কিউব, ঠিক আছে, মাইনাস সাতাশ সি কিউব। তো দেখো এখন যদি আমি এই যে এই অংশটুকু এই অংশটা যদি সাজায় লিখি তাহলে প্রথমে কি আছে এইট এ কিউব লিখলাম, এইট এ কিউব, হ্যাঁ পরে কি আছে আমি এই যে এক এক যে সংখ্যাগুলো আছে একটা যে লেটার আছে এটি আমরা একসাথে নিয়ে আসি, eight A cube minus B cube, এই যে মাইনাস বি কিউব দিলাম, eight A cube minus B cube দিলাম, এরপরে সাতাশ সি কিউব, এই যে দেখো মাইনাস বি কিউব পরে কি আছে, হ্যাঁ এই যে সাতাইশ সি কিউব, হ্যাঁ A cube B cube C cube দিয়ে একসাথে নিয়ে আসছি, ঠিক আছে। এখন দুই দুই বিটি দেখবো, এরপরে কি আছে দেখো আমি ইচ্ছা করলে এই যে এখানে বারো এ স্কোয়ার বি নিলাম, বারো এ স্কোয়ার বি মাইনাস বারো এ স্কোয়ার বি, ঠিক আছে, বারো এ স্কোয়ার বি। এরপরে আছে আমি দেখবো এ স্কোয়ার ডি কোনটি আছে, বারো এ স্কোয়ার বি ছয়ত্রিশ এ স্কোয়ার সি মাইনাস ছয়ত্রিশ এ স্কোয়ার সি, এই যে এরপরে আছে তোমার এ সিরিয়াল আছে সিক্স এ বি স্কোয়ার, নিলাম six A B square plus plus six A B square. পরে আমি দেখব এস স্কোয়ার কোনটি আছে, এস স্কোয়ার, এই যে S square five S square, sorry এই যে ফাইভ না চুয়ান্ন এস স্কোয়ার, সরি এখানে আমি একটু লিখছি চুয়ান্ন এস স্কোয়ার, চুয়ান্ন এস স্কোয়ার, কি হবে এখানে চুয়ান্ন এস স্কোয়ার, হ্যাঁ four four S square four S square. পরে দেখো নাইন বি বি যে নাইন বি স্কোয়ার সি, যে নাইন বি স্কোয়ার সি, এরপরে মাইনাস মাইনাস সাতাইশ, যে মাইনাস সাতাইশ এক বি সি স্কোয়ার, সাতাইশ বি সি স্কোয়ার, ঠিক আছে, পরে প্লাস ছত্রিশ এ বি সি। তাহলে আমি এটা কি করছি একটু সাজায় লিখছি। এই হলো আমাদের আজকের সমাধান, ঠিক আছে। সূত্রের সাহায্যে ঘন নির্ণয় আমরা করে নিলাম। তো দেখো অঙ্কটা কিন্তু বড়, কিন্তু আমরা যদি সূত্রগুলো প্রয়োগ করতে পারি তাহলে অবভিয়াসলি ভালো কিছু হবে। আজকে এই পর্যন্ত রইলো, আবার আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত।